হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো সেলফিনের মাধ্যমে কিভাবে সহজেই atm বুথ থেকে টাকা উইথড্র করা যায়। প্রথমে আমরা সেলফিনে ইন করব। ইন করার পরে ক্যাশ উইথড্রয়াল অপশনে যাব। দেন এখান থেকে দেখেন ATM Withdrawal একটা অপশন এখানে রয়েছে। atm এ আমরা ক্লিক করব। ক্লিক করার পরে atm উইথড্রয়ালের একটা অপশন চলে আসবে। এখান থেকে প্রথমে আপনি সিলেক্ট করে দিবেন cellfin থেকে আপনারা টাকা উঠাবেন নাকি অ্যাকাউন্ট থেকে। আমি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে দেন এখানে আপনি কত টাকা উইথড্র করবেন সে অ্যামাউন্টটা এখানে টাইপ করবেন। দেন নিচে সেলফিনের ছয় সংখ্যার পিন দিয়ে আপনারা সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে একটা কনফার্মেশন পেজ আসবে। এই পেজে আপনারা কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেটা আবার কনফার্ম করে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাকসেসফুলি একটা মেসেজ চলে আসবে। সাকসেসফুলি মেসেজে দেখেন এখানে টোকেন নাম্বার দেখতেছি আমরা, প্রায় আট সংখ্যার একটা টোকেন নাম্বার। টোকেন নাম্বারটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা শেয়ার বাটনে ক্লিক করে আপনাদের অর্থাৎ অন্য কারোর মাধ্যমে যদি আপনারা টাকা উইথড্র করতে চান তাকে আপনারা এই স্ক্রিনটা শেয়ার করতে পারেন। এখন আমরা সরাসরি atm বুথে চলে যাব। atm বুথ থেকে আপনারা কিভাবে টাকা উইথড্র করবেন সেটা আমি এখন দেখাবো। প্রথমে আমরা atm বুথে যাব, কার্ডবিহীন লেনদেনে ক্লিক করব। দেন এখান থেকে cellfin সিলেক্ট করব। সেলফিনের এখানে মোবাইল নাম্বারটা আপনার প্রবেশ করাইতে হবে। মোবাইল নাম্বার প্রবেশ করার পরে পরবর্তী ধাপ, পরবর্তী ধাপে আমরা এখানে দেখেন আট সংখ্যার যে টোকেন জেনারেট হয়েছিল ওই টোকেনটা আমরা এখানে প্রবেশ করাবো। দেন পরবর্তী ধাপে ক্লিক করব। পরবর্তী ধাপে ক্লিক করার পরে আপনি যে অ্যামাউন্ট উইথড্র করতে চাইছেন সে অ্যামাউন্ট এখানে ট্যাপ করবেন। দেন সঠিক বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা স্বয়ংক্রিয়ভাবে একটা ওটিপি আসবে। ওটিপি নাম্বারটা আমরা atm এ প্রবেশ করাইব। atm এ প্রবেশ করানোর পরে পরবর্তী ধাপে আমরা ক্লিক করব। পরবর্তী ধাপে ক্লিক করলে আবার ট্রানজ্যাকশন ফি এর একটা অপশন আসবে, সেটাতে আমরা হ্যাঁ বাটনে ক্লিক করলে দেখেন islami Bank থেকে একটা মেসেজ চলে আসছে যে পাঁচ হাজার টাকা atm থেকে উইথড্র সাকসেসফুলি হয়েছে। এখানে atm এ আমাদেরকে অনুগ্রহপূর্বক অপেক্ষা করতে বলতেছে। এখন টাকা বের হলে আমরা এই যে টাকাটা বের হয়ে গেছে এখন নিয়ে নিলাম। এখন আমরা আরও ট্রানজ্যাকশন করবেন কিনা অথবা আর সময় চান কিনা এই ধরনের কোনো অপশন যদি আসে আমরা না বাটনে ক্লিক করে আমরা এক্সিট করব। দেন আমরা আমরা বাতিল বাটনে ক্লিক করে এক্সিট করব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।